নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল আমাদের সবথেকে বড় সদস্য লুকলুকানি খেলায় ব্যস্ত, কপাট কোণে ঢুকে চুপচাপ দাঁড়িয়ে আছে। ওর মা এসে ডাকতে ছুটে বেরিয়েছে। এখন আমি বাড়ি দিকে যাচ্ছি ফুল তুলতে। আজকে বৃহস্পতিবার, পুজো করব, তো ওই জন্য বাড়ির দিকে আমাদের ফুলের গাছ আছে, জবা ফুল, সাদা ফুল, সব ফুলের গাছ আছে টুকটাক আর কি। তো যেতে যেতে এখানে আমি একটা আওয়াজ পেয়েছি। ও বাবা, একটুখানি নুয়ে দেখি কিনা একটা বড় সাপ, একটুখানি সাপের দেখতে পেয়েছি, হলুদ রং, একেবারে হলুদ রং আর কালো কালো ষাট ষাট দাগ। ব্যাস ছুটে পালিয়ে এসছি, আর ওই ধারে পিষে দাঁড়ায়নি জানেন তো। সাপটা অনেক বড়, আসলে সরসর সরসর আওয়াজ পেয়েছি, একটু নুয়ে দেখেছি, ব্যাস সাপ দেখতে পেয়ে গেছি, আর রক্ষা নেই, মানে জীবনটা হাতে নিয়ে ছুটে পালিয়ে এসেছি। ঘরের এই দিকটাতে দেখছিলাম যে প্রচুর পরিমাণে পাখি উড়ছে, কি পাখি প্রথমে বুঝতে পারিনি, তারপর ওই যে কোনটার ওইখানটায় দেখুন না কত পাখি উড়ছে, রাস্তার দিকেও উড়ছিল একটু আগে। তো এগুলো হচ্ছে বাদুড়। ওই জায়গাটাতে একটা পুকুর আছে, আর পুকুরের সাইডে অনেক গাছ আছে, সেই গাছগুলোতে থাকে এই বাদুড়গুলো। আজকে হয়তো কিছু তাড়া তাড়া করেছে, সেই জন্য উড়ে বেড়াচ্ছে মনে হয়, বলতে পারবো না ঠিক। এক ঝাঁক বাদুড় এই রাস্তা দিয়ে উড়ে গেল। যাই হোক, ওই দিকে আমাদের বাড়ির দিকে তো ফুল তুলতে পারলাম না, সাপ দেখে পালিয়ে এসেছি। পাশের একটা বাড়িতে এখানে ফুল রয়েছে, সাদা ফুল, তো এখান থেকে সাদা ফুল তুললাম। এই যে দেখতেই পাচ্ছেন সাইডে কাকিমাদের বাড়িটা, কাকিমাদের বাড়ির পেছনের দিকেই এই ফুল গাছটা রয়েছে, এটা লোকের ফুল গাছ। তো এইখান থেকেই কয়েকটা ফুল তুলে নিচ্ছি পুজোর জন্য। আজকে যদি মানে আনমনে যেতাম আর সাপ যদি কোনো বিষধর সাপ হয়ে থাকে বা কিছু এসে যদি কামড়ে দিত, আমার অবস্থা আজকে খারাপ হয়ে যেত। ভাগ্যিস একটুখানি সচেতন হয়ে গেছিলাম। ওই দিকে গেলে আমি সবসময় সচেতন হয়েই যাই, কারণ সাইডে ঝোপটা রয়েছে তো সাপ খোপ ঢুকে থাকতেই পারে। তো ফুল টুল তুলে আমি স্নান টান করে নিয়েছি। এখন স্নান টান করা হয়ে গেছে, তো চারিদিকে আলপনা দিচ্ছি আর কি, যে জায়গাগুলোয় আলপনা দিই। ঘর ভাঙা হয়ে যাওয়ার পর থেকেই তো আলপনা দেওয়ার জায়গা অনেক কম। যখন ঘর ভাঙা হচ্ছিলো তখন তো আলপনা দেওয়ার জায়গা ছিল না বললেই চলে, তবে এখন আবারও বেশ কয়েক জায়গায় আলপনা দিচ্ছি। এইখানটায় বসে বসে আলপনা দিচ্ছিলাম, এত রোদ আর সামনে একটা টোটো এসে দাঁড়িয়ে আছে, তাড়াহুড়ো করে আলপনা দিচ্ছি। সত্যি কথা বলতে একটু দেরি হয়ে গেছে। তো বৃহস্পতিবারে বিভিন্ন রকমের হাজারটা কাজ করতে করতে কখন যে বেলা গড়িয়ে চলে যায় বোঝা যায় না। তাই একটু তাড়াহুড়ো করে আলপনাটা দিয়ে তাড়াহুড়ো করে একটুখানি পুজোটা সেরে নেব, কারণ তারপরে আবার রান্না বান্না রয়েছে, তো রান্না বান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে, রান্না বান্নার ক্ষেত্রে তো দেরি করা চলবে না। তাই এই যে ঝটপট ঝটপট করে আলপনাটা একটুখানি দিয়ে নিচ্ছি।
এই যে আর একজন এসেছে ওনার খেলনা স্কুটি নিয়ে, মেলার থেকে ওর বাবা কিনে এনে দিয়েছে এই খেলনা স্কুটিটা। সেটাকে নিয়ে নিজে খেলবে কি, ও আবার এসে করে কুটুকে দিচ্ছে, বলছে কুটু তুই খেল, খেল না খেল, খেল না খেল করে চিৎকার করছে। এই যে একটা স্কুটি নিয়ে চলে এসেছে, বলছে খাঁচার ওই দরজাটা খুলে ভেতরে ঢুকিয়ে দেবো, তাও তুই খেল। আমি ওকে বারণ করছি তো ও শোনে না কারো বারণ, নিজের যা মন যায় তাই করে।
ছাড়, কুটু খেলবে নি তোর স্কুটি নিয়ে, পছন্দ হয়নি, পছন্দ হয়নি কুটুর। মার দিচ্ছে, কে কাকে মার দিচ্ছে?
তো এই করতে করতেই হয়ে গেল বিকেলবেলা। এখন বিকেলবেলা, তো বৃহস্পতিবারের বিকেলবেলা ঘর ঝাড়পাট দিয়ে একটু হাত মুখ ধুয়ে তো আলতা পরা মানে পরতেই হবে। এমনিতে আমার আলতা পরতে বেশ ভালোই লাগে, তার উপর বৃহস্পতিবার মানে প্রত্যেক বৃহস্পতিবারকে বৃহস্পতিবার চেষ্টা করি একটুখানি পায়ে আলতা পরার। আর আলতা পরতেও ভালো লাগে, আলতা পরলে পাগুলো দেখতেও ভালো লাগে। সেই সঙ্গে আমরা মানি বা আমাদের বলা হয় যে বৃহস্পতিবারে আলতা পরা খুবই শুভ, খুব ভালো আলতা পরা। চেষ্টা করি যেদিন সময় হয় না সেই দিন হয়তো পরি না, তবে হাজার কাজের মধ্যেও সময় করে আলতাটা পরার একটুখানি চেষ্টা করি অবশ্য, মানে সময় বার করে নিই। শুধু আমি নিজে পরি সেরমটাও নয়, যদি কেউ থাকে আশেপাশে তাকেও বলি পরার জন্য। এবার তার যদি ইচ্ছে হয় সে পরে, যদি ইচ্ছে না হয় সে পরে না। তবে আমাদের পটকুকেও কিন্তু ধরে বেঁধে পরায়, পরানোটা শিখিয়েছি ওকে আলতা। তো ও ঠিক মানে অপেক্ষা করে থাকে যে কবে বৃহস্পতিবার আসবে আর কবে আলতাটা পরা হবে। ওকে এনে আলতা পরাতে বসালে ও কিন্তু সুন্দর চুপচাপ আলতা পরে নেয়। তবে হ্যাঁ, বাচ্চা তো একটুখানি ছটফট করে একটু ভুলিয়ে আলতাটা পরাতে হয়, তবে খুব পছন্দ করে। এমনিতে তো ও সবথেকে বেশি পছন্দ করে নেল পলিশ পরতে, যেটা আমারও খুব পছন্দ, সেটা ওরও খুব পছন্দ। নেল পলিশ যদি দেখে যায় তাহলে ওকে আর কেউ আটকাতে পারবে না, ওকে পরিয়ে দিতেই হবে। আর এই আলতা পরতেও খুব পছন্দ করে ও। প্রত্যেক বৃহস্পতিবার আমার আলতা পরা হয়ে গেলে আমি ওকে নিয়ে এসে বসাই। তবে আজকে যখন আমি আলতা পরতে এলাম ঘরে, হাত পা ধুয়ে ঘর ঢুকছিলাম, তখন ওকে আশেপাশে কোথাও দেখতে পেলাম না। কার ঘর গেছে, মানে কে নিয়ে গেছে ওকে তার ঠিক নেই। যদি পাই বিকেল নাগাদ, মানে আলতা পরা হয়ে যাওয়ার পর যদি ও আসে তাহলে অবশ্যই ওকে পরাবো।
আর এই যে দেখতে দেখতে আমারও মোটামুটি আলতা পরা হয়েই গেল। আলতা পরতে খুব বেশি টাইম লাগে না, ঝটপট করে পরা হয়ে যায়। এই যে আলতা পরে নিলাম, বৃহস্পতিবার আজকে আলতা পরা খুবই ভালো, তো পরে নিলাম আলতা। পেছন দিকটাও দেখে নিলাম যে মানে কোনো জায়গায় কি ফাঁকা রয়ে গেছে কি না, কারণ কি বলে যে কোনো জায়গায় ফাঁকা আলতা পরতে নেই। তো এই যে এবার ও এসেছে, আসতেই ওকে নিয়ে এলাম। ওকে বললাম যে নন পরবে, তখন বললো হ্যাঁ। ব্যাস ও আনন্দের সাথে চলে এসেছে, ওর মুখটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এসে করে দেখুন দুটো পা মেলে দিল সুন্দর করে। ও নেল পলিশ পরতে, আলতা পরতে বা লিপস্টিক পরতেও বেশ পছন্দ করে। ক্রিম টিম মাখতে যখনই আমি ধরুন এই বিকেলবেলা হাত মুখ ধুয়ে এসে মুখে কোনো ক্রিম লাগাই, ওকে একটুখানি লাগিয়ে দিতেই হবে, না হলে আমাকেও লাগাতে দেবে না, ঠিক আছে। কিন্তু ওর চুল আঁচড়াতে আর চুল বাঁধতে একেবারে পছন্দ করে না। চুলটা যদিও কোনো রকমভাবে আঁচড়ানো যায়, কিন্তু চুলে যদি বলি একটা ঝুঁটি বেঁধে দেবো, ব্যাস তাহলেই হয়েছে, চুলে ঝুঁটি কিছুতেই বাঁধতে দেবে না। আর যদিও কোনো রকম কষ্ট মষ্ট করে চুলটায় ঝুঁটি বেঁধে দিয়েছি, একটা সেকেন্ড ওই ঝুঁটিটাকে রাখবে না, সঙ্গে সঙ্গে টেনে খুলে দেবে। ওকে ভুলিয়ে ভালিয়ে যদি কোনো রকমে রাখা যায়, হয়তো ঝুঁটিটা বাঁধার সঙ্গে সঙ্গে অন্য কোনো একটা ভেলকি নিয়ে ওকে ব্যস্ত করে দিলাম, ও ভুলে গেল যে চুল ঝুঁটি বাঁধা আছে, তখন হয়তো থাকবে, না হলে একটা সেকেন্ডের জন্য ও ঝুঁটিটা রাখবে না। আবার ভুলে যাওয়ার পরেও যদি কেউ বলে দিয়েছে বাবা তুই মাথায় ঝুঁটি বেঁধেছিস কি সুন্দর লাগছে, মনে পড়ে যাবে সঙ্গে সঙ্গে, মানে নিমিষের মধ্যে হাত দিয়ে টেনে খুলে দেবে। এই রকম ধরনের বদমাশ এইটা। আর মুখটা দেখেই ওর বোঝা যাচ্ছে যে ও কতটা খুশি। এই সব আলতা পরতে খুব খুব পছন্দ করে, খুব আনন্দ পায়। তবে পায়ে সুড়সুড়ি লাগে, এই জন্য একটুখানি নড়াচড়া করে আর কি। ছোটোর সময় আমিও খুব করতাম, যখন মা আলতা পরিয়ে দিত পায়ে খুব নড়তাম আমি।
ও তুম সুন্দর। এইবারটা দেখি এবারে এ আরো
যত আলতা পরাতে যাই ওর পায়ে তো তত সুড়সুড়ি লাগে, আর তত দেখুন না নড়ে চড়ে বেড়াচ্ছে। কোনো কোনো দিন এমন হয় যে ওর যেদিন প্রচুর ইচ্ছে থাকে সেই দিন একদম চুপচাপ বসে থাকবে, যখন সুড়সুড়ি লাগবে তখন একটু নাড়াবে, কিন্তু এত নড়াচড়া করে না। আর ওর সাথে একটুখানি গল্প করে করে একটু ভেক করে করে ওকে পড়াতে হয়, না হলে বাচ্চা তো কখন কোন দিকে মন চলে যায়। এখন এইখানে আছে, এখনই হয়তো বাইরে কারো গলার আওয়াজ পেয়ে তখন দেখবেন এক পা আলতা পরানো হয়েছে আর এক পায়ে হয়তো শুরু করেছি, ওই রকম অবস্থাতেও বেরিয়ে চলে গেছে, মানে বেরিয়ে যায় আর কি। আবার ধরে এনে তখন আলতা পরানো ওকে মুশকিল, তখন কিন্তু ও মানে বসতেই চায় না, কিছুতেই বসতে চাইবে না।
লিগি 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 লিগি। ওইদিকে বটা করবো। এ তুম।
এই তু দেখি তোমায় করতে হবে না, আমি করছি তো। ওরে শোন না, হ্যাঁ করছি করছি করছি, সব করবো সব করবো সব সব সব। দাঁড়া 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 দাঁড়া, মা, ও মা, সোনা মা, ও মা, সোনা মা, দেখি দেখি, হয়নি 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 হয়নি, তুম। এই নখটা ভালো করে ভিজে নে। দেখি দেখি সুন্দর করে একটু দেখি দেখি, এটা সুন্দর করে দেখি দেখি কি।
আলতা পরানো হয়ে যাওয়ার পর যখন ওর পাটা একটুখানি দেখি বলি, তখন সুন্দর করে পাটা দেখায়। তারপর এই যে দেখুন না, আমার হয়ে গেছে আলতা পরানো, অতক্ষণ তো তুলিটা নেওয়ার জন্য ছটফট করছিল। এখন যেই তুলিটা নামিয়ে রেখেছি, অমনি ও কি করেছে, তুলিটা নিয়ে ওঠার জন্য মানে নিজে করবে তার জন্য ওস্তাদি শুরু হয়ে গেছে। তো আমি বললাম যে চুলটা আঁচড়ে দিই দে। তো ওই যে চুপ করে বসেছে, কিন্তু ওই তুলিটা নেবে, তুলিটা না নিয়ে ও রক্ষা নেই। তো আমি একটুখানি সরে গেছি আর তুলি নিয়ে পায়ে একদম ধ্যাড়পেড়া করে আলতা পরে নিয়েছে। মানে তুলিটা যেহেতু ভিজা থাকে, আলতা তো লেগেই থাকে। তো ব্যাস ও কিন্তু প্রত্যেকবারই মানে এইরকমটা করে যে নিজে একটুখানি ওস্তাদি করবো, না হলে শান্তি নেই। এই যে আমি চুলটা আঁচড়ে ওকে একটুখানি দাঁড় করিয়ে চিরুনিটা রাখতে গেছি, ব্যাস তারই মধ্যে ও কিন্তু ঘটনা ঘটিয়ে ফেলেছে। হ্যাঁ, এই দেখুন না কেমন বদমাশিটা করে। এই দেখুন নিজে নিয়ে এই আঁকি বুকি কাটা শুরু করেছে, আর মুখের হাসিটা দেখলেন, আনন্দে একেবারে আতখানা হয়ে গেছে। তো তারপরে ওর হাত থেকে সব ছাড়িয়ে নিয়ে রেখে দিলাম। তারপর কোলে নিয়ে ওকে এইখানে একটুখানি দেখাচ্ছিলাম যে দেখ কেমন হয়েছে। তো ব্যাস আমি ওকে একটা হাম্পি দিলাম, ও আমাকে একটা দিয়ে দিল। তারপরে ও মানে এবারে বাইরে যাবে, বাইরে সকলের গলার আওয়াজ পাচ্ছে, তো বাইরে যাওয়ার জন্য ছটফট করছে, তার সাথে একটুখানি ভেক করছে, আর আমার হাত থেকে ফোনটা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তো ওকে এবার বাইরে দিয়ে দিলাম, আর আমি আসলাম ঘরে জল দিতে। কারণ এই সময় এই যে এই যে জল দিচ্ছি, এই দেওয়ালটা গতকালকে গাঁথা হয়েছে, তো এই দেওয়ালটা একেবারেও জল পায়নি, আজকে সকালেও জল দিইনি। তবে এখন এই যে জল দেওয়া শুরু করলাম, মানে একটুখানি রোদ পেয়ে শুকনো হয়ে যাক তারপরে জল দেবো, এটাই ঠিক করে রেখেছিলাম। কারণ ভেজা থাকতে থাকতে যদি জল দিয়ে দিতাম তাহলে ওই সিমেন্টগুলো না গলে গলে পড়ে যায়। তো এই যে এখন আমি এই ঘরে জল দিয়ে দিচ্ছি, চারিদিকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেবো। আর তারপরে আবার কালকে সকালে দেবো, সারা রাত যেন ভেজা থাকে। ঘর করার পর কাঁচা দেওয়াল যত ভেজা রাখা যায় ততটাই নাকি ঘরটা শক্ত হয়। তো এই জন্যই আমি একটুখানি বেশি বেশি করে জল দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন সকাল বিকাল দুবেলা করে জল দেওয়া এখন আমার ডিউটির মধ্যে পড়েছে। কারণ বাবা বেশিরভাগ সময়টা কাজে থাকে, আমার শাশুড়ি মা এই সময় নেই।
তো বাপের বাড়ি গেছে, আর ওইখান থেকে গেছে হচ্ছে ওই বদ্রীনাথ ধাম, না বদ্রীনাথ ধাম নয়, বৈদ্যনাথ ধাম, ঠিক আছে। আমি এইটা না বারবার ভুলে যাচ্ছি, বদ্রীনাথ আর বৈদ্যনাথ এই দুটোর মধ্যে আমি মানে কনফিউজ হয়ে আছি যে আসল নামটা কী। যাই হোক, সেইখানে গেছে। তো এখন মোটামুটি বাড়িতে আমি বলতে গেলে একা, মানে বাবা দুপুরে বাড়িতে খায়, আর সকালবেলা কাজে চলে যায়, দুপুরবেলা বাড়িতে খায়, আবার হয়তো কোনো কোনো দিন দুপুরে খায়ও না, দুপুরে যেদিন চলে আসে তাড়াতাড়ি সেদিন দুপুরে খায়, আর না হলে একবারে বিকেলে আসে। তো সারাদিন কাজ করে এসে ঘরে জল টল দেওয়া বাবার পক্ষে সম্ভব নয়, তাই আমি এগুলো করে নিই। সকালবেলা যেহেতু যেদিন বাবা কাজে চলে যায় সেদিন তো একেবারেই জল দিতে পারে না, তবে বাবা যদি থাকে তখন বলি একটুখানি জল দিয়ে দাও। তো বাবাকে বলা মানে বাবা আবার ভালো করে জল দেয় না, বাবার পাঁচ মিনিটের মধ্যে পুরো ঘরে জল দেওয়া হয়ে যায়, যেটা আমার একেবারেই পছন্দ হয় না, তাই আমি নিজেই জলটা দেওয়ার চেষ্টা করি সবসময়। এই যে নিচ থেকে তো হচ্ছিল না, নিচ থেকে মানে যতটা হচ্ছিল ততটা দিয়ে দিয়েছি। এবার এই সাইডের দেওয়ালটায় পেছন দিকে যাওয়া যায় না, তাই উল্টো সাইডের দিকে জল দিতে গেলে ওপরে উঠে একদম নুয়ে আর ওই পাইপ দিয়ে জলটা দিতে হয় আর কি।
দেখি হরন দে, দেখি স্টার্ট কর দে গাড়িটা। ওই দেখি কি নাই। হুম, দেখি হরন দে, হরন দে। কি মজা পাইছে কি জানে।
প্রত্যেক দিন সকালবেলা এরকম গাড়ির বিকট আওয়াজ শুরু হয়, কে হর্ন দেয় কে হর্ন দেয়, তখনও বলে যে আমাদের পটকু। তো আজকে সকালে দেখলাম যে সত্যি সত্যি ও হর্ন দিচ্ছে। তো এখন এই যে দেখুন ওর বাবা এসছে, ওর বাবার গাড়িতে বসে পুরো চারিদিকে ওস্তাদি শুরু করে দিয়েছে। এত বদমাশ, এটা সব জায়গাতেই ওস্তাদি। হ্যাঁ, এখানে হর্ন দিচ্ছে। আর এই সময় আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ এখন একদম হর্নটা টিপেই রেখেছিলো আর বিকট আওয়াজ, কানে তালামালা একদম লেগে যাবে। আর দেখুন না, আনন্দে একেবারে আটখানা হয়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো কমেন্টে জানাবেন।